Hello everyone, a big welcome to my channel Ilsheguri. আজকে একটা বড় পার্সেল নিয়ে বসে গেছি তোমাদের সামনে আনবক্সিং করতে। আগে এটা আমি আনবক্সিং করেছি, সেটা দেখেই বুঝতে পারছো। তো আমার মতো যারা শখের বেকার তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুব ভালো হতে চলেছে, খুব কাজের হতে চলেছে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। বললাম যে আমি এটাকে অলরেডি আনবক্স করে ফেলেছি, তাই নোজেলের এই যে বক্সটা আছে এতে অনেকগুলো নোজেল আছে, 15 পিস মতো আছে। তো সেইটা থেকে আমি অনেকগুলোই বের করে করে দেখেছি, তাই জন্যই এইরকম অবস্থা। বাকি অনেক কিছু জিনিস আছে যেটা পরপর পরপর আমি দেখাবো, তো দেখতে থাকো। তো প্রথমেই আমি দেখাচ্ছি হচ্ছে এই প্যালেট নাইফটা। এই প্যালেট নাইফটা কিন্তু আমার এক্সপেকটেশন থেকে যথেষ্ট ভালো এসেছে, কারণ আমি যতগুলো অনলাইনে প্রোডাক্ট আজকাল অর্ডার দিচ্ছি তার মধ্যে দেখছি যে এই যে জয়েন্ট জায়গাটা সেটা কিন্তু একটু প্রবলেম থাকে, একটু গোলমাল থাকে, কিন্তু এটা কিন্তু একদম দারুণ কোয়ালিটির এসছে। আর এই মেটেরিয়ালটা যেটা আছে সেটা কিন্তু একদমই পাতলা নয়, খুবই ভালো এসছে জিনিসটা। তো এটা তো 10-এ 10 পেয়েছে। নেক্সট হচ্ছে এই নোজেলের পুরো সেটটা। এই বক্সটার মধ্যে 15 পিস আছে। আমি প্রত্যেকটা খুলে খুলে দেখেছি, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের। এর মধ্যে আমি দুটো ইউজও করেছি, আর প্রত্যেকটার মানে মেটেরিয়ালের কোয়ালিটিও কিন্তু 10 on 10। এখানে রয়েছে মেজারিং কাপ। প্রত্যেকটা কাপের কোয়ালিটি যথেষ্ট ভালো। আমি এখনও পর্যন্ত কোনোটা কাপ ভাঙা পাইনি, ঠিকঠাকই পেয়েছি। আর এই যে কাপগুলো সাথে 5টা ছিল মেবি, এই 5টা কিন্তু আলাদা ছিল। আমি একসাথে এই যে রিংটা আছে এটার মধ্যে অ্যাটাচ করে দিয়েছি। এই গোলগুলো, এগুলো অয়েল মেজার করার, অয়েল বা এসেন্স মেজার করার জন্য এগুলো ইউজ করা হয়। তো এটার কোয়ালিটিও ঠিকঠাকই আছে বলা যেতে পারে। আর এই মেশিনটা আমি একটু পরে দেখাচ্ছি, কারণ এই যে মেশিনটা আছে এই বিটারের, এতে আমি একটা জিনিস বলে দিই যে এতে দুটো টাইপেরই, এই ছবিতে যে দুটো দেখা যাচ্ছে এই দুটো টাইপেরই কিন্তু উইস্ক দিয়েছে সাথে। তো এটা একটু পরে দেখাচ্ছি। এটা হচ্ছে টেবিলটা, এটা মেবি 11 ইঞ্চের একটা টেবিল আছে। এই যে রাউন্ডটা, এটাও কিন্তু যথেষ্ট ভালো রাউন্ডটা হচ্ছে। তো টেবিলটা কিন্তু মানে বাইরে কিনতে গেলে এরকম কোয়ালিটি, এই রেটের মধ্যে এই কোয়ালিটি এক্সপেক্ট করা যায়, তো এটা ওকে। তো ওরা দিয়েছে হচ্ছে যে এই একটা স্প্যাচুলা আর একটা ব্রাশ, দুটোই, একটা সিলিকন স্প্যাচুলা আর একটা সিলিকন ব্রাশ। আমি যেটা প্রথমবারেই বললাম প্যালেট নাইফের ক্ষেত্রে যে এই জয়েন্টটা আমার প্রত্যেকটা জিনিসে আজ পর্যন্ত খুবই খারাপ এসছে, কিন্তু হঠাৎ করে জানি না এটার মধ্যে কী করে ভালো চলে এসছে। তো এটা যথেষ্ট ভালো এসছে। আমি কিন্তু অবসেসড এই প্রোডাক্টগুলো নিয়ে, বিশেষ করে এই দুটো মানে সিলিকন স্প্যাচুলা আর সিলিকন ব্রাশটাকে নিয়ে আমি কিন্তু সত্যিই অবসেসড। হচ্ছে এইটা, এটা হচ্ছে ওই ফ্লাওয়ার করার জন্য, কেকের ওপরে বসানোর জন্য প্রপারলি। এটা তিনটে শেপের তিনটে দিয়েছে। এটা আমার খুব একটা কাজে লাগে না, মানে প্রথমবারে কাজে লাগেনি, আশা করি ধীরে ধীরে হয়তো ইউজ করতে পারবো। হচ্ছে এটা কেক বেসের ওপরে ক্রিমটাকে স্মুথ করার জন্য বা ফন্ডেন্টের কাজ করলেও এটা দিয়ে স্মুথ করা যাবে। তো এটা একটা দিয়েছে। এটার জিনিসটা খুব একটা পাতলা নয়, কোয়ালিটিটা আমার ঠিকঠাকই মনে হয়েছে। হচ্ছে এখানে দিয়েছে দুটো ওই সেম কেকের ক্রিম স্মুথ করার জন্য আর ডিজাইন করার জন্য একটা একটু এ মতো। তো দুটো এখানে কথা বলতে বলছিলাম যে দু টাইপের যে হুইস্কগুলো দিয়েছে, এটা হচ্ছে একটা টাইপ। এটাতে আমি বেসিক্যালি ক্রিমটা যেটা থাকে সেটা বিট করি। এটা হচ্ছে সেকেন্ডটা, এটাতে আমি ব্যাটারটাও বানাই কখনো কখনো, কখনো কখনো একটা দিয়েই কাজ চলে যায়, বাট এটা কেক ব্যাটার বানানোর জন্য ইউজ করা যেতে পারে। এই সিঙ্গেল পাইপিং ব্যাগটা, এটার কিন্তু যে জিনিসটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই জায়গাটা। এটা কিন্তু খুব ভালোভাবে অ্যাটাচ করা যাবে, কোনো রকমভাবে ক্রিম লিক হবে না, আর যে ডিজাইনটা চাও সেটাই প্রপার বানাতে পারবে। এটা কিন্তু খুব ভালো। আমার এটা ওই নোজেলের যে সেটটা ছিল 15 নোজেলসের, তার সাথেই ছিল, এটাও ওরই মধ্যে একটা কাউন্ট করা। তার সাথে কিন্তু মানে এই পুরো প্যাকটার সাথে কিন্তু এই সুন্দর একটা হ্যাপি বার্থডে লেখাও দিয়েছে, যেটা ফার্স্ট টাইম কেক বানালে কারোর বার্থডের জন্য ইউজ করতে পারো, কিংবা ইভেন এমনিও কারোর বার্থডের জন্য ইউজ করতে পারো। এই যে এটা হচ্ছে মেশিনটা, মানে যেটা দিয়ে ক্রিমটা বিট করা হবে, হ্যান্ড বিটার যাকে বলে সেইটা। তো এটা আমাদের মতো ওই শখের বেকারদের জন্যই ঠিক আছে, রেগুলার ইউজের জন্য কিন্তু নয়। মাঝে মাঝে যদি কেউ শখে বেক করে তার জন্য পারফেক্ট, অনেক দিন চলবে। রেগুলার ইউজ করলে আমি বলতে পারছি না কতটা কী চলবে, কারণ কোয়ালিটি ঠিকঠাক, ওই শখের ইউজের জন্য ঠিকঠাক, বাট রেগুলার ইউজের জন্য নয়, আমি আগেই কিন্তু বলে দিচ্ছি। তো এখানে দেখো 7টা স্পিড মোড আছে এখানে, ইভেন এখানে লেখাও আছে যে 7 স্পিড। তো আর এখানে এই যে কেবেল ওয়্যারটা যেটা দিয়েছে এটাও কিন্তু একটু এক্সটেন্ড করা যাবে, একটু বড় আছে।
প্রত্যেকটা জিনিস সম্বন্ধেই খুঁটিনাটি যতটা পেরেছি অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করেছি, ছোটোখাটো জিনিসের ক্ষেত্রেও তাই। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে আমার মতো যারা শখের বেকার আছে তাদের অনেকটাই হেল্প হবে।